নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে এলাম আবার নতুন একটা রেসিপি নিয়ে, পটলের কারি। প্রথমে আমি পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, হালকা হালকা করে ছুলে নিচ্ছি। এবার এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। যদি আপনাদের মনে হয় একটু বড় বড় কাটবেন, আপনারা কাটতে পারেন। আমি একটু ছোট ছোট করে কাটছি। ছোট ছোট করে কাটলে কি হয়, পটলের মধ্যে নুন হলুদটা ভালো ঢোকে, মশলাটা ভালো ঢোকে, ওই জন্য আমি কাটছি। আপনাদের যদি মনে হয় বড় বড় করে কাটবেন, আপনারা অবশ্যই কাটতে পারেন। এবার একটু আলু ছাড়িয়ে নিলাম, আলুটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিলাম। এবার একটা কাঁচকলা ছাড়িয়ে নিচ্ছি। পটলের কারির সাথে অল্প একটু কাঁচকলা ভাজাও করব। কাঁচকলাটাকে খুব সরু সরু করে কেটে নিচ্ছি। আমার সব সবজি কাটা হয়ে গেছে। এবার কলের জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। পটলটা আগে ধুয়ে নিলাম। এবার কলাটা ধুয়ে নিচ্ছি। কলাটাকে একটু পটলের পাশে রেখে নিলাম, নাহলে আলুটা ধুতে অসুবিধা হবে ওই জন্য। এবার আলুটাকে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। দেখুন আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য, গ্রামের দৃশ্য কত সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। এবার আদাটাকে একটু বেটে নিচ্ছি। নিরামিষ পটল আলু পটলের কারি তো একটু আদা দিলে একটু টেস্ট হয়।
মশলা আদা বাটা, নুন, পাঁচফোড়ন, লঙ্কার গুঁড়ি, ধনে গুঁড়ো, হলুদ, ঘি। এবার নুন দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, কাঁচকলার মধ্যেও নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আলু কাঁচকলা সব কিছুর মধ্যে। একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম কাঁচকলার মধ্যে। এবার আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার পটলের মধ্যে নুন দিয়ে দিলাম, আর পটলের মধ্যে হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার পটলটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার ঝাঁকিয়ে নিলাম যাতে সব পটলের মধ্যে নুন হলুদটা ভালো করে ঢোকে। এবার কাঁচকলার মধ্যে যে দিয়েছিলাম নুন হলুদ লঙ্কার গুঁড়ি মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। গরম হয়ে গেছে, এবার কাঁচকলাটা ছেড়ে দিলাম। কাঁচকলাটা একটা একটা করে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি, তাতে কি হয় ভাজাটা ভালো হয়। কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটাকে এবার ভালো করে ভেজে নেব। ঢেকে দিলাম যাতে আলুটা ভালো ভাজা হয়। এবার আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নিচ্ছি। এবার পটলটাকে ভেজে নিচ্ছি। পটলটাকেও ভালো করে ভেজে নেব। সব আলাদা আলাদা ভেজে নিলে তরকারিতে টেস্ট ভালো হয়। ভাজা হয়ে গেছে, বা পটলটা তুলে নিচ্ছি।
এবার রান্নার জন্য লঙ্কার গুঁড়ি, ধনে গুঁড়ো, আর সর্ষে লাগবে না, সর্ষেটা ভুল করে খুলে ফেলেছি, আর হলুদ গুঁড়ো, তারপরে লবণ, জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা একটু গুলিয়ে নেব। আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি কড়াইয়ে। পাঁচফোড়নটা একটু ভাজা হলে আদা দিয়ে দেবো। আদাটাকে একটু ভালো করে ভেজে নেব। আদাটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন ওই মশলাটা, যে মশলাটা গুলে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। মোটামুটি আদাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে যাবে, একটু লাল লাল রং হয়ে আসবে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। তখন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এক এক করে আলু, পটল, প্রথমে আলু দিলাম, এবার পটলগুলো দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এবার একটু কষানো হওয়ার পর টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে আর একটু নাড়িয়ে নিচ্ছি, দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সেদ্ধ হয়েছে। এবার জল দিয়ে দিলাম। অল্প জল দিয়েছি কারণ এটা কারি হবে তো, বেশি জল দেবো না, যাতে আলুটা আর একটু সেদ্ধ হয় আর মশলাগুলো ভালো করে পটল আলুর মধ্যে ঢোকে, এই জন্য অল্প জল দিয়ে ঢেকে দিলাম। আর প্রায় সেদ্ধ হয়ে গেছে, জলটা একটু কমিয়ে দেবো। মোটামুটি হয়ে এসছে। এবার একটু ঘি দিয়ে দেবো। কেমন লাগছে তরকারিটা দেখতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তরকারিটা ঢেলে নিলাম এবার পাত্রে। এবার।
বাহ, তরকারির কালারটা তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সেন্ট উঠছে। পাঁপড় ভাজা একটা নিয়ে নিলাম, চলো খাওয়া যাক। বন্ধুরা সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করবেন। জিভে জল এসে যাচ্ছে। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর তরকারি হয়েছে, ভালো সেদ্ধ হয়েছে। বাও, খুব সুন্দর।